প্রিয় ছাত্রছাত্রী, আজ আমরা সেকেন্ড সামেটিভ এবং মাধ্যমিক প্রস্তুতির জন্য পনেরোটি এমসিকিউ আলোচনা করব। প্রথম প্রশ্ন, গ্যামেট যে জননের একক, অর্থাৎ গ্যামেট যে জননের একক তা হলো অঙ্গজ জনন, অযৌন জনন, যৌন জনন এবং দ্বিবিভাজন। সঠিক উত্তর যৌন জনন। নেক্সট কোশ্চেন, পরিণত পাতার সাহায্যে জনন করে, অর্থাৎ পাতার সাহায্যে জনন সম্পাদন করে কোন উদ্ভিদ? আদা, কচুরিপানা, পাথরকুচি, পেঁয়াজ। সঠিক উত্তর পাথরকুচি। নেক্সট কোশ্চেন, কর্কোদ্গমের মাধ্যমে জনন সম্পন্ন করে, অর্থাৎ বাডিংয়ের মধ্যে মাধ্যমে অ্যামিবা, প্লাজমোডিয়াম, হাইড্রা, প্যারামেসিয়াম। সঠিক উত্তর হাইড্রা। নেক্সট কোশ্চেন, মিষ্টি আলু জনন সম্পন্ন করে কাণ্ডের সাহায্যে, মূলের সাহায্যে, পাতার সাহায্যে, পর্বমধ্যের সাহায্যে। সঠিক উত্তর মূলের সাহায্যে। নেক্সট কোশ্চেন, জোড় কলম পদ্ধতিতে বাঞ্ছিত চরিত্রযুক্ত উদ্ভিদটিকে বলে স্টক, স্টেম সেল, সিয়ন, কোনটি নয়। বাঞ্ছিত অর্থাৎ যে চরিত্রটি আমরা নিচ্ছি সেই চরিত্রটি হচ্ছে কী হবে? সিয়ন। নেক্সট কোশ্চেন, মাইক্রোপ্রোপাগেশনে কর্ষণ দ্রবণে যে হরমোন মূলত ব্যবহার করা হয় তা হল অক্সিন, সাইটোকাইন, জিব্রেলিন, অক্সিন ও সাইটোকাইনিন। সঠিক উত্তর হচ্ছে অক্সিন ও সাইটোকাইনিন। নেক্সট কোশ্চেন, পরিব্যাপ্তি দেখা যায় অঙ্গজনন, যৌন জনন, অযৌন জনন, খণ্ডীভবন। পরিব্যাপ্তি অর্থাৎ মিউটেশন দেখা যায় যৌন জননে। নেক্সট কোশ্চেন, অঙ্গজননে যে কোষ বিভাজন অংশ নেয়, অঙ্গজনের যে কোষ বিভাজন অংশ নেয় তা হলো অ্যামাইটোসিস, ক্লিভেজ, মিওসিস, মাইটোসিস। সঠিক উত্তর মাইটোসিস। নেক্সট কোশ্চেন, জনুক্রমের অপর নাম কি? গ্যামেটোজেনেসিস, স্পোরোজেনেসিস, মেটাজেনেসিস না ডিপ্লন্টিক? সঠিক উত্তর মেটাজেনেসিস। নেক্সট কোশ্চেন, দুটি গ্যামেটের মিলনকে কি বলে? সংশ্লেষ, নিষেক, অপুংজনি, অযৌন জনন। অর্থাৎ সঠিক উত্তর নিষেক। নেক্সট কোশ্চেন, নিচের কোন জোড়টি সঠিক? পুনরুৎপাদন ডায়াপটেরিস, খণ্ডীভবন কেঁচো, কর্কোদ্গম ইস্ট, রেণু উৎপাদন অ্যামিবা। সঠিক উত্তর কর্কোদ্গম ইস্ট। নেক্সট কোশ্চেন, পত্রজ মুকুল এর সাহায্যে বংশবিস্তার করে পাথরকুচি, রাঙা আলু, শাকালু। সঠিক উত্তর হচ্ছে পাথরকুচি। নেক্সট কোশ্চেন, ক্যালাসের বৃদ্ধি ঘটিয়ে, অর্থাৎ এটা মাইক্রো প্রপাগেশন আমরা পাই ক্যালাস, সে ক্যালাসের বৃদ্ধি ঘটিয়ে প্রথমে পাওয়া যায় প্লান্টলেট না এমব্রিওয়েড না উদ্ভিদ না কোষ? সঠিক উত্তর এমব্রিওয়েড। নেক্সট কোশ্চেন, ফার্নির জনুক্রম রেণুধর দশাটি হল হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড, ট্রিপ্লয়েড না টেট্রাপ্লয়েড? সঠিক উত্তর ডিপ্লয়েড। নেক্সট কোশ্চেন, ফার্নির রেণুমাতৃকোষ যে বিভাজন পদ্ধতির রেণু উৎপাদন করে? মিওসিস, অ্যামাইটোসিস, মাইটোসিস, জনন। সঠিক উত্তর মিওসিস। আশা করি তোমরা এমসিকিউগুলো বুঝতে পেরেছো।